সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি আমাদের পথ সকল সরল করবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। হিতোপদেশ তার 3 অধ্যায় 6 পদ। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। স্বর্গের পিতা, প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই। প্রভু, আমাদের জীবনের সমস্ত প্রার্থনাগুলো, যে আমাদের চাওয়া পাওয়াগুলো আছে প্রভু, তোমার হস্তে দিই। তুমি শ্রবণ করো এবং তুমি আমাদের প্রভু যোগান দানকারী ঈশ্বর হয়ে আমাদের জীবনে কার্য করো। এবং প্রভু এই সময় যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছে, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার তুমি নাও, পবিত্র আত্মা দ্বারা পরিচালনা দাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো। আমাদের সমস্ত পথ পিতা ঈশ্বর আমাদেরকে বলছেন যে সমস্ত পথে, যে পথেই আমরা চলি না কেন, সেই পথেই যেন আমরা ঈশ্বরকে রাখি। যে পথে আমরা চলি না কেন, সেই পথেই পিতা ঈশ্বরকে যেন আমরা ডাকি। পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে বলেন এবং বলছে তিনি তোমার সকল পথ সরল করবেন। এবং সেই পথ যদি কঠিন হয়, পিতা ঈশ্বর বলছেন সেই পথ তিনি সরল করবেন, মসৃণ করবেন। সেই পথ তিনি সমাধান দেবেন, সেই পথ তিনি তৈরি করে দেবেন। যেখানে পথ নেই সেখানেও তিনি পথ তৈরি করে দেবেন। তাই বলছে যে যে পথে আমরা যাই না কেন, আমরা যেন ঈশ্বরকে আমরা স্বীকার করি প্রভু হিসেবে, আমরা যেন ঈশ্বরকে আমরা স্বীকার করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে আমাদেরকে বলেন, আমরা সেটি যেন মনে রাখি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন শমূয়েল তার 30 অধ্যায় 8 পদে, তখন দাউদ সদাপ্রভুর কাছে এই কথা জিজ্ঞাসা করিলেন, ওই সৈন্য দলের পশ্চাতে পশ্চাতে গেলে আমি কি তাহাদের লাগাল পাইব? তিনি তাহাকে কহিলেন, তাহাদের পশ্চাতে পশ্চাতে তাড়া করিয়া যাও, নিশ্চয়ই তাহাদের নাগাল পাইবে এবং শৌলকে উদ্ধার করিবে। Amen, hallelujah. অর্থাৎ দাউদ সদাপ্রভুর সঙ্গে যে সম্পর্ক আমরা দেখলাম, এই দাউদ সদাপ্রভুকে জিজ্ঞেস করছেন যে ওই সৈন্যদলের পশ্চাতে গেলে আমি কি তাহাদের নাগাল পাইব? অর্থাৎ দাউদ যে বিষয়ে তিনি তার মনে পিতা ঈশ্বর কাছে চাইছেন, পিতা ঈশ্বর বলছেন যে যে সেই পথে তুমি যদি যাও তাহলে তুমি তাহাদের সকলকে উদ্ধার তুমি করতে পারবে। অর্থাৎ পিতা ঈশ্বরের দেওয়া বাণী বা পিতা ঈশ্বরকে ঈশ্বর হিসেবে স্বীকার করা, সেই রাজা দাউদ, সেই দাউদের জীবনে ঈশ্বর কেমন কার্য করছে যে ঈশ্বর তিনি তাদেরকে বলছে, তুমি যা উদ্ধার করতে চাইছো, তোমার যে মনে ইচ্ছা আছে সেটা পূর্ণ হবে। পিতা ঈশ্বর তিনি সেটি এই বাক্যের মধ্যে দিয়ে বলেন। তাই আমরা যেটা দেখি, যেখানে আমাদের পথ নেই, সদাপ্রভু কিন্তু সেখানে আমাদেরকে পথ তৈরি করে দিচ্ছেন। সদাপ্রভু সেখানে আমাদেরকে রাস্তা আমাদেরকে তৈরি করে দিচ্ছেন। সেটা আমরা ঈশ্বরের বাক্য আমরা যদি দেখি, আমরা সেটা দেখলে আমরা বুঝতে পারি। যেমন রাজা দাউদকে পিতা ঈশ্বর তিনি কি করছেন, রাজা দাউদকে তিনি সেই প্রার্থনা উত্তর দিচ্ছেন পিতা ঈশ্বর, তার পথ সকল সরল করছেন পিতা ঈশ্বর, তার রাস্তায় সকল সরল করছেন পিতা ঈশ্বর। তিনি সেই দয়া কিন্তু দিয়েছেন। যদি আমরা দ্বিতীয়ভাবে দেখি, প্রথম বংশাবলী তার 28 অধ্যায় 9 পদ, আর হে আমার পুত্র সলোমন, তুমি আপন পিতার ঈশ্বরকে জ্ঞাত হও এবং একাগ্র অন্তঃকরণে ইচ্ছুক মনে তাহার সেবা করো, কেননা সদাপ্রভু সমস্ত অন্তঃকরণে অনুসন্ধান করেন ও চিন্তার সমস্ত কল্পনা বুঝেন। তুমি যদি তাহার অন্বেষণ করো তবে তিনি তোমাকে আপনার উদ্দেশ্য পাইতে দেবেন, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনি তোমাকে চিরকালের জন্য দূর করবেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই বাক্যের মধ্যে দিয়ে যে বলছে, তুমি আপন পিতার ঈশ্বরকে জ্ঞাত হও। আমাদের পিতার যে ঈশ্বর, সেই ঈশ্বরকে প্রকৃত আমাদের পিতা ঈশ্বর তিনি হলেন সদাপ্রভু, আমাদের প্রভু যিশু, যে সেই ঈশ্বরকে যেন আমরা জ্ঞাত হই, একাগ্র অন্তঃকরণে ও ইচ্ছুক মনে যেন তাহার সেবা করি। আমাদেরকে তাহার সেবা আমাদের করতে হবে। একাগ্র অন্তঃকরণে তাকে আমাদেরকে ডাকতে হবে, তার সেবা কার্যে আমাদেরকে নিযুক্ত হতে হবে অন্তঃকরণ এবং ইচ্ছুক দ্বারা। অর্থাৎ আমাদের ইচ্ছা যেন আমরা মনে তৈরি করি, যে ইচ্ছুক মনে তাহার যেন আমরা সেবা করি, কেননা সমস্ত অন্তঃকরণ অনুসন্ধান করেন ঈশ্বর। তিনি সমস্ত অন্তঃকরণ অনুসন্ধান করেন, অর্থাৎ অন্তর্যামী তিনি ঈশ্বর, অন্তর্যামী তিনি ঈশ্বর, তিনি কিন্তু সমস্ত কিছু অনুসন্ধান করেন। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এবং বলছে যে ও চিন্তার সমস্ত কল্পনা বোঝেন। আমরা যে চিন্তা করি সেই চিন্তার সমস্ত কল্পনা তিনি কিন্তু পিতা ঈশ্বর তিনি কিন্তু বোঝেন, সে বিষয়ে তিনি আমাদেরকে বলছেন পিতা ঈশ্বর। হালেলুয়া। তাই আমাদের পিতা ঈশ্বর কেমন পিতা ঈশ্বর, তিনি কিন্তু আমাদের অন্তর্যামী পিতা ঈশ্বর। আমাদের মনের আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে কি আছে তা তিনি কিন্তু জানেন। হালেলুয়া। এবং বলছে তুমি যদি তাহার অন্বেষণ করো তবে তিনি তোমাকে আপনার উদ্দেশ্য পাইতে দেবেন। আমরা যদি সেই ঈশ্বরকে আমরা চাই, আমরা অন্বেষণ করি, খুঁজি, তিনি আমাদেরকে তা তিনি পেয়ে তা আমরা তাকে পাবো, সে বিষয়ে বিদেশে বলেন। কিন্তু বলছি, কিন্তু ঈশ্বর তিনি বলেন যদি তাহাকে ত্যাগ করো তিনি তোমাকে চিরকালের জন্য দূর করবেন। আমরা পিতা ঈশ্বর থেকে দূর হয়ে যাব। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেন পিতা ঈশ্বর অন্বেষণ করা আমরা না বন্ধ করি, ঈশ্বরকে যেন আমরা অন্বেষণ করি, কারণ তিনি আমাদের পথ সকল সরল করেন, তিনি আমাদের পথ সকল সরল করেন, তিনি হলেন আমাদের পিতা ঈশ্বর। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয় যদি আমরা দেখি, দ্বিতীয় করিন্থীয় 8 অধ্যায় 16 পদ, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক যিনি তিতের হৃদয়ে তোমাদের নিমিত্ত এই প্রকার যত্ন প্রদান করিয়াছেন। আমেন। অর্থাৎ আমরা যেন ঈশ্বরের ধন্যবাদ আমরা দিই, ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিয়ে চলি। বিদেশে বলেন যে তিতের হৃদয়ে তোমাদের নিমিত্ত এই প্রকার যত্ন প্রদান করিয়াছেন। অর্থাৎ তিত তার হৃদয়ে পিতা ঈশ্বর তিনি কিন্তু কার্য করছেন কেমন ভাবে, সেই জন্য হ্যাঁ সেই তিতের মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিই, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের পথ সকল সরল করেন। হালেলুয়া। শেষে বলতে চাই যাকোব তার 1 অধ্যায় 5 পদে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সেই ঈশ্বরের কাছে যাচনা করি, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। আমেন। হালেলুয়া। অর্থাৎ শেষে বলতে চাই আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলেন সে পিতা ঈশ্বর, তা হলো যদি আমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, আমাদের যদি জ্ঞান প্রয়োজন হয়, আমাদের যদি কোথাও বুদ্ধির অভাব হয়, আমাদের যদি কোনো কিছু পরিচালনা অভাব হয়, যা কিছু অভাব হতে পারে জ্ঞান বিষয় নিয়ে, আমরা যেন পিতা ঈশ্বরের কাছে যাচনা করি, পিতা ঈশ্বরের কাছে আমরা চাই। এবং পিতা ঈশ্বর বলছেন যে তিনি সকলকে অকাতরে, সকলকে অকাতরে বলতে বিনামূল্যে জ্ঞান তিনি প্রদান করবেন, তিনি বুদ্ধি দেবেন, পরিচালনা দেবেন, তিনি দয়া করবেন। এবং বলছেন তিরস্কার করেন না। ঈশ্বর কাউকে তিরস্কার করে না। যে কেউ ঈশ্বরকে ডাকে সেই ঈশ্বর থেকে দয়া পাবে, জ্ঞান পাবে, পিতা ঈশ্বর বলছেন। এবং যে চায় অবশ্যই সে পাবেই পাবে, কারণ বলছে তাহাকে দত্ত হইবে। পিতা ঈশ্বরের কাছে যে জ্ঞান চায় সে অবশ্যই পিতা ঈশ্বর হইতে জ্ঞান পাবে, সেটি আমরা ঈশ্বর বাক্য থেকে আমরা জানতে পারি। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে ঈশ্বর তাহাকে আমরা যেন স্বীকার করি, সমস্ত পথে তাহাকে যেন আমরা স্বীকার করি প্রভু হিসেবে, তিনি আমাদের পথ সকল সরল করবেন, রাজা দাউদের মতো, মোশির মতো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।